নমস্কার, আমাদের এই Bongo Chakri ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আরও একটি দারুণ চাকরির অফিসিয়ালি আপডেট নিয়ে বন্ধুরা চলে এসেছি। অফিসিয়ালিভাবে কিন্তু আপডেট চলে এসেছে, অফিসিয়ালি নোটিশ কিন্তু বন্ধুরা পাবলিশ হয়েছে। তো কিসের নোটিশ? তো বন্ধুরা, এখানে তোমাদের কিন্তু টিচিং পোস্ট পেয়ে যাবে এবং নন টিচিং পোস্টের তরফ থেকে তোমাদের কিন্তু এখানে নিয়োগ করা হচ্ছে। টিচিং পোস্টের মধ্যে পিজিটি, টিজিটি, প্রাইমারি সমস্তটাই পাবে এবং নন টিচিং মধ্যে তোমরা কিন্তু মাল্টিটাস্কিং স্টাফ, স্টেনোগ্রাফার, লাইব্রেরিয়ান নানা ধরনের পোস্টগুলো তোমরা কিন্তু দেখতে পাবে। তো এখানে বন্ধুরা তোমাদের দুটি জায়গা থেকে কিন্তু নিয়োগটা হচ্ছে, যেমন তোমাদের এখানে KVS এর তরফ থেকে কিন্তু ভ্যাকান্সি এসেছে এবং পাশাপাশি NVS এর তরফ থেকে ভ্যাকান্সিটা কিন্তু এসেছে। KVS যার পুরো নাম রয়েছে কেন্দ্রীয় বিদ্যালয় সংস্থান এবং NVS এর পুরো নাম রয়েছে নবোদয় বিদ্যালয় সমিতির তরফ থেকে অফিসিয়ালি ভ্যাকান্সি রিলিজ হয়েছে, অফিসিয়াল নোটিশ বন্ধুরা চলে এসেছে, যেখানে টোটাল ভ্যাকান্সি রয়েছে চোদ্দ হাজার, সব মিলিয়ে চোদ্দ হাজার নশো সাতষট্টিটি কিন্তু শূন্য পদ নিয়ে চলে এসেছে KVS এবং NVS. ওকে, তো বন্ধুরা এবার জানিয়ে রাখি তোমাদের এখানে আবেদন করতে গেলে যোগ্যতা কি লাগবে। যোগ্যতা কিন্তু শুধুমাত্র মাধ্যমিক পাস যোগ্যতা যদি তোমাদের থাকে অ্যাপ্লাই তোমরা করতে পারবে, ঠিক আছে। উচ্চ মাধ্যমিক পাস যদি যোগ্যতা থাকে সেক্ষেত্রেও তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে। তার মানে বিভিন্ন পাস যোগ্যতা তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে, বিভিন্ন পোস্ট তোমরা কিন্তু পেয়ে যাবে এবং গ্র্যাজুয়েট পাস যোগ্যতা তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে, পোস্ট তোমরা কিন্তু পেয়ে যাবে। ওকে, সাথে সাথে বন্ধুরা জানিয়ে রাখি এখানে যে পোস্টে নিয়োগ হচ্ছে সম্পূর্ণ পার্মানেন্ট পোস্ট তোমাদের কিন্তু এখানে নিয়োগ করা হবে। সেন্ট্রাল সেন্ট্রাল গভর্নমেন্ট কিন্তু জব রয়েছে এখানে, অবশ্যই তোমরা কিন্তু এখানে আবেদন করতে কিন্তু একদমই কিন্তু ভুলবে না। ওকে, এবং সাথে সাথে বন্ধুরা এখানে তোমাদের আমি পরপর কিন্তু জানাবো এখানে তোমাদের শিক্ষাগত যোগ্যতা কোন পোস্টের ক্ষেত্রে কেমন থাকছে, কোন পোস্টে কেমন ভ্যাকান্সি রয়েছে এবং পাশাপাশি সিলেকশন প্রসেস জানাবো। আর এখানে তোমাদের কবে থেকে আবেদন শুরু হচ্ছে, লাস্ট ডেট কি রয়েছে, এ টু জেড তথ্য যদি জানতে চাও অবশ্যই তোমাদের কিন্তু ভিডিওটি কমপ্লিট দেখতে হবে। কমপ্লিট দেখলে কমপ্লিট তোমরা ইনফরমেশন পাবে। আর সাথে সাথে তোমাদের অবশ্যই এক্ষুনি চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে রাখো এরকম নিত্য নতুন গুরুত্বপূর্ণ চাকরির অফিসিয়াল আপডেট সবার আগে পাওয়ার জন্য। তো চলো আমরা চলে যাবো অফিসিয়ালি যে নোটিশ বা পিডিএফটি রয়েছে সেই অফিসিয়াল নোটিশ বা পিডিএফ আমরা চলে যাবো। দেখো এই হচ্ছে অফিসিয়ালি পিডিএফ বন্ধুরা রিলিজ হয়েছে, পাবলিশ হয়েছে। দেখো এখানে বলা হচ্ছে কেন্দ্রীয় বিদ্যালয় সংস্থান এবং নবোদয় বিদ্যালয় সমিতির তরফ থেকে কিন্তু এই যৌথভাবে কিন্তু টোটাল ভ্যাকান্সি এসছে চোদ্দ হাজার চোদ্দ হাজার নশো সাতষট্টি শূন্য পদে তোমাদের কিন্তু এই নিয়োগটা কিন্তু করা হচ্ছে, ঠিক আছে। তো এই ভ্যাকান্সিগুলো তোমরা কিন্তু পেয়ে যাবে আমাদের রাজ্যের বিভিন্ন লোকেশনে, যে সমস্ত লোকেশনে এই সমস্ত স্কুলগুলো রয়েছে সেই সমস্ত স্কুলের তরফ থেকে তোমরা কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। তো এখানে টিচিং এবং নন টিচিং পোস্টে তোমরা কিন্তু অ্যাপ্লাই করতে পারবে, সব ধরনের পোস্ট তোমরা কিন্তু এখানে দেখতে পাবে। ওকে, তো চলো আরো সমস্ত তথ্যগুলো তোমাদেরকে আমি পরপর এখান থেকে ইনভাইট করে দিচ্ছি। তো চলো আরো সমস্ত তথ্যগুলো তোমাদেরকে আমি প্রোভাইড করে দিচ্ছি। তো দেখো এখানে তোমাদের দেখো আবেদন করার জন্য কিন্তু এদের অফিসিয়াল সাইট রয়েছে, এদের অফিসিয়াল সাইটে গিয়ে তোমরা কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। যে কোনো একটি সাইটে ভিজিট করে তোমরা কিন্তু অ্যাপ্লাই এখানে কিন্তু করতে পারবে। ওকে, তো আবেদন করার লিঙ্কটা কিন্তু বন্ধুরা আমাদের এই ভিডিওর ডেসক্রিপশন হচ্ছে থাকে, লিঙ্কে ক্লিক করে অ্যাপ্লাই করতে পারবে। আর পাশাপাশি বন্ধুরা তোমাদের জানিয়ে রাখি, এখানে দেখো নিয়োগটা হচ্ছে দেখো সিবি সিবিএসই এবং KVS NVS এর তরফ থেকে ভ্যাকান্সিস, যৌথভাবে ভ্যাকান্সিস কিন্তু এসেছে, যেখানে হিউজ পরিমাণে কিন্তু ভ্যাকান্সিস পেয়ে যাচ্ছ তোমরা। অবশ্যই এখানে তোমরা কিন্তু আবেদন করে দেবে। দেখো প্রথম যে বিষয় নিয়ে আলোচনা করছি সেটা হচ্ছে দেখো এখানে হায়ার লেভেলের পোস্টগুলো তোমরা কিন্তু পেয়ে যাবে। দেখো অ্যাসিস্ট্যান্ট কমিশনার এই সমস্ত পোস্ট রয়েছে, অ্যাসিস্ট্যান্ট কমিশনার দেখো হচ্ছে একাডেমিক, এই সমস্ত নানা ধরনের গুরুত্বপূর্ণ পোস্ট পেয়ে যাবে, তাদের ভ্যাকান্সিগুলো কিন্তু রয়েছে, এগুলো কিন্তু হাই লেভেলের পোস্ট। এবার দেখো এখানে দেখো পোস্ট গ্র্যাজুয়েট টিচার অর্থাৎ পিজিটি পোস্ট রয়েছে। পিজিটি পোস্টে দেখো KVS এর তরফ থেকে নিয়োগটা হচ্ছে পিজিটিতে। তো এখানে দেখো সব মিলে ভ্যাকান্সি যেটা এসেছে KVS এর KVS এর পিজিটি টিচার যেটা টোটাল যে ভ্যাকান্সি রয়েছে সেটা হচ্ছে এক হাজার চারশো পঁয়ষট্টিটি কিন্তু টোটাল ভ্যাকান্সি রয়েছে। বিভিন্ন জায়গা থেকে নিয়োগটা হচ্ছে। দেখো এখানে হিন্দি রয়েছে, ইংলিশ, বিভিন্ন সাবজেক্টের তরফ থেকে তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। দেখো এখানে বিভিন্ন টাইপের সাবজেক্টগুলো তোমরা কিন্তু বা পোস্টগুলো তোমরা কিন্তু দেখতে পাবে, ঠিক আছে। এর পরবর্তী দেখো তোমাদের পিজিটি NVS, পিজিটি NVS, আগেরটা বললাম KVS, এবার পিজিটি NVS, ঠিক আছে। তো দেখো এর কিন্তু আলাদা আলাদা কিন্তু দেখো সাবজেক্ট ওয়াইজ কিন্তু ভ্যাকান্সি সমস্ত দেওয়া রয়েছে। তো এতে টোটাল ভ্যাকান্সি রয়েছে সেটা হচ্ছে দেখো এক হাজার পাঁচশো তেরোটি কিন্তু টোটাল এখানে ভ্যাকান্সি কিন্তু রয়েছে, বিভিন্ন টাইপের সাবজেক্ট কিন্তু এখানে পেয়ে যাবে। এর পরবর্তী দেখো পিজিটি, পিজিটি NVS, দেখো মডার্ন ইন্ডিয়ান ল্যাঙ্গুয়েজ NVS এর তরফ থেকে নিযুক্ত হচ্ছে পিজিটি পোস্ট রয়েছে। তো এখানে এর টোটাল যে ভ্যাকান্সি রয়েছে সেটা হচ্ছে আঠারোটি কিন্তু এর টোটাল ভ্যাকান্সি রয়েছে। এবং দেখো টিজিটি KVS, টিজিটি KVS এর যে টোটাল ভ্যাকান্সি রয়েছে দেখো এখানে বিভিন্ন পোস্টগুলো কিন্তু বাম দিকে তোমরা কিন্তু দেখতে পাবে। ওকে, আর টোটাল যে ভ্যাকান্সি রয়েছে সেটা হচ্ছে দু হাজার সাতশো চুরানব্বইটি কিন্তু টোটাল ভ্যাকান্সি রয়েছে। এর পরবর্তীতে রয়েছে তোমার লাইব্রেরিয়ান পোস্ট, KVS এর তরফ থেকে নিয়োগটা হচ্ছে, KVS লাইব্রেরিয়ান পোস্ট রয়েছে, এখানে লাইব্রেরিয়ান একশো সাতচল্লিশটি কিন্তু টোটাল ভ্যাকান্সি রয়েছে। ওকে, তো এসএসসি এই পোস্টটা যদি না পেয়ে যাও অবশ্যই এখানে তোমরা কিন্তু আবেদন করবে, সেন্ট্রাল গভর্নমেন্ট জব রয়েছে, সম্পূর্ণ পার্মানেন্ট পোস্টটা তোমাদের কিন্তু নিযুক্ত হবে। এর পরবর্তী রয়েছে টিজিটি, দেখো NVS এর তরফ থেকে নিয়োগটা হচ্ছে, বিভিন্ন টাইপের সাবজেক্ট তোমরা কিন্তু এখানে দেখতে পাবে, ঠিক আছে। আর এখানে টোটাল যে ভ্যাকান্সি রয়েছে সেটা হচ্ছে দু হাজার নশো আটাত্তরটি কিন্তু টোটাল ভ্যাকান্সি রয়েছে। এরপরে চলে আসি দেখো টিজিটি পোস্ট রয়েছে, থার্ড ল্যাঙ্গুয়েজ দেখো NVS, এখানে দেখো তোমাদের ল্যাঙ্গুয়েজ তোমরা কিন্তু এখানে পেয়ে যাবে, আমাদের যে বেঙ্গলি রয়েছে বাংলা তোমরা কিন্তু এখানে ল্যাঙ্গুয়েজ তোমরা কিন্তু পেয়ে যাবে। অবশ্যই তোমরা কিন্তু এখানে আবেদন করে দেবে বন্ধুরা, ঠিক আছে। আবেদন তোমরা কিন্তু অবশ্যই করে দেবে। এর কিন্তু ভ্যাকান্সি কিন্তু দেওয়া রয়েছে টোটাল হচ্ছে চারশো তেতাল্লিশটি কিন্তু টোটাল ভ্যাকান্সি রয়েছে। এর পরবর্তী হচ্ছে প্রাইমারি টিচার পিআরটি, দেখো KVS এর তরফ থেকে নিয়োগটা হচ্ছে। এখানে দেখো স্পেশাল এডুকেটর পিআরটি, পিআরটি এবং পিআরটি মিউজিক। তো দেখো সব মিলিয়ে এখানে তিন হাজার তিনশো পঁয়ষট্টি কিন্তু শূন্য পদ রয়েছে। এর পরবর্তী নন টিচিং পোস্ট রয়েছে, দেখো নন টিচিং পোস্ট, এর মধ্যে দারুণ পোস্টগুলো তোমরা কিন্তু পেয়ে যাবে। দেখো এর মানে অ্যাডমিনিস্ট্রেটিভ অফিসার রয়েছে, ফিনান্স অফিসার রয়েছে, অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার রয়েছে, assistant section officer, junior translator রয়েছে, সিনিয়র জেনারেল সেক্রেটারি অ্যাসিস্ট্যান্ট রয়েছে, junior secretary assistant, stenographer grade one রয়েছে, স্টেনোগ্রাফার গ্রেড টু রয়েছে। এই সমস্ত নানা ধরনের পোস্ট পেয়ে যাবে, ঠিক আছে। তো নন টিচিংয়ের মধ্যে আরও দেখো পোস্ট এখানে কিন্তু রয়েছে, মেনশন করা রয়েছে। দেখো এখানে কিন্তু রয়েছে জুনিয়র সেক্রেটারি অ্যাসিস্ট্যান্ট, দেখতে হচ্ছে বিভিন্ন পোস্ট পেয়ে যাবে। দেখো ল্যাব অ্যাটেন্ডেন্ট পোস্ট তোমরা কিন্তু পেয়ে যাবে, মাল্টিটাস্কিং স্টাফ পোস্ট তোমরা কিন্তু পেয়ে যাবে। তো ভালো কিন্তু একটা ভ্যাকান্সি রয়েছে বন্ধুরা, দেখতে পাচ্ছ। তো এখানে দেখো আলাদা আলাদা কিন্তু আলাদা আলাদা করে দেখো সমস্ত ভ্যাকান্সি কিন্তু এখানে দেওয়া রয়েছে, এগুলো তোমরা একটু দেখে নেবে, দেখে নিয়ে কিন্তু অবশ্যই এখানে আবেদন করবে। এর পরবর্তীতে দেখো তোমাদের এখানে যোগ্যতা, শিক্ষাগত যোগ্যতা কি লাগবে সে বিষয়গুলো পরপর আলোচনা করে দিচ্ছি। দেখো এখানে দেখো হাই লেভেলের পোস্ট রয়েছে অ্যাসিস্ট্যান্ট কমিশনার, এই সমস্ত হাই লেভেলের পোস্ট রয়েছে। তো এগুলো যদি আমি স্কিপ করে যাই, বাদ বাকি পোস্টগুলো নিয়ে আমি পরপর কিন্তু আলোচনা করব, ঠিক আছে। প্রিন্সিপাল পোস্ট রয়েছে, এই সমস্ত আমি বাদ দিচ্ছি। তোমরা যদি আবেদন করছো আবেদন অবশ্যই তোমরা করতে পারো, কোনো অসুবিধা নেই। তো আমি আলোচনা করবো এখান থেকে। দেখো এখানে বলা হচ্ছে পোস্ট গ্র্যাজুয়েট টিচার অর্থাৎ পিজিটি পোস্ট রয়েছে, লেভেল এইটের স্যালারি রয়েছে বন্ধুরা সাতচল্লিশ হাজার ছশো থেকে শুরু করে এক লাখ একান্ন হাজার একশো টাকা কিন্তু স্যালারি রয়েছে। আঠারো থেকে চল্লিশের মধ্যে তোমাদের যদি বয়স হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। এর সাথে সমস্ত সংগঠিত শ্রেণীর প্রার্থীরা তোমরা কিন্তু বয়সে ছাড় পাবে। এসসি এবং পাশাপাশি এসটি ক্যান্ডিডেট যদি হয়ে থাকো সেক্ষেত্রে বয়সে পাঁচ বছর ছাড় রয়েছে, আর ওবিসি ক্যান্ডিডেট যদি হয়ে থাকো সেক্ষেত্রে বয়সে কিন্তু তোমরা তিন বছর ছাড় পেয়ে যাবে। ওকে, আর দেখো এই পোস্টে আবেদন করতে গেলে তোমাদের কিন্তু দেখো পোস্ট গ্র্যাজুয়েট ডিগ্রি তোমাদের কিন্তু করা থাকতে হচ্ছে, পিজিটি কিন্তু অবশ্যই থাকতে হচ্ছে, আর এখানে ফিফটি পার্সেন্ট নাম্বার তোমাদের কিন্তু পেয়ে থাকতে হবে, ঠিক আছে। তো এর পরবর্তী দেখো পিজিটি টিচার্স রয়েছে, কম্পিউটার সায়েন্স রয়েছে, ফিজিক্যাল এডুকেশন রয়েছে, মেল ফিমেল ওয়াই ক্যান্ডিডেট তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। লেভেল এইট কিন্তু স্যালারি রয়েছে সাতষট্টি হাজার ছশো থেকে শুরু করে এখানে এক লাখ একান্ন হাজার একশো টাকা কিন্তু পার মান্থ স্যালারি রয়েছে। আঠারো থেকে চল্লিশের মধ্যে যদি বয়স হয়ে থাকে সেক্ষেত্রে অ্যাপ্লাই করতে পারবে। এই পোস্টে আবেদন করার জন্য দেখো তোমাদের M S C computer science I T অথবা দেখো এমসিএ যদি করা থাকে সেক্ষেত্রে আবেদন করতে পারবে। ফিফটি পার্সেন্ট নাম্বার নিয়ে যদি করা থাকে সেক্ষেত্রে অ্যাপ্লাই করা যাবে, ঠিক আছে। তো এভাবে কিন্তু আলাদা আলাদাভাবে কিন্তু দেওয়া রয়েছে, দেখতে হচ্ছে পোস্ট প্রত্যেকটা পোস্টের ক্ষেত্রে। এবার দেখো তোমাদের হচ্ছে টিজিটি যে পোস্ট রয়েছে এখানে হিন্দি, ইংলিশ, সংস্কৃত রয়েছে। তো এখানে লেভেল সেভেনের কিন্তু স্যালারি পাবে, স্যালারি কিন্তু হাই লেভেলে রয়েছে। আঠারো থেকে পঁয়ত্রিশের মধ্যে তোমাদের বয়স হতে হবে। সমস্ত সংরক্ষিত শ্রেণীর প্রার্থীরা তোমরা কিন্তু বয়স ছাড় এখানে পেয়ে যাবে। তো KVS এবং NVS দেখো আলাদা আলাদা কিন্তু শিক্ষাগত যোগ্যতা বলেছে। ডিগ্রি যদি করা থাকে অর্থাৎ গ্র্যাজুয়েশন পার যোগ্যতার এবং ফিফটি পার্সেন্ট নাম্বার যদি থাকে, বিএড যদি তোমাদের থাকে সেক্ষেত্রে অবশ্যই তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারছো।
এর পরবর্তীতে আর কি পোস্ট রয়েছে দেখো, সমস্ত পোস্ট রয়েছে। টিজিটি দেখো, ম্যাথ, সায়েন্স, সোশ্যাল স্টাডিজ, এই সমস্ত পোস্ট তোমরা পেয়ে যাবে। আঠারো থেকে পঁয়ত্রিশের মধ্যে তোমাদের বয়স হতে হবে। আর দেখো লেভেল সেভেনের কিন্তু স্যালারি রয়েছে। তো এই পোস্টে দেখো তোমাদের ডিগ্রি অর্থাৎ তোমাদের গ্র্যাজুয়েট পাস যোগ্যতা এবং সেখানে ফিফটি পার্সেন্ট নাম্বার থাকলে এবং সাথে বিএড যদি যোগ্যতা থাকে অবশ্যই কিন্তু অ্যাপ্লাই তোমরা করে দেবে। ওকে, তো দেখো এর সাথে রয়েছে টিজিটি পোস্ট, দেখো কম্পিউটার সায়েন্স, মিউজিক রয়েছে, আর্ট, ফিজিক্যাল এডুকেশন রয়েছে, ওয়ার্ক এক্সপিরিয়েন্স রয়েছে। এই সমস্ত পোস্টের তরফ থেকে নিয়োগটা হচ্ছে। লেভেল সেভেনের কিন্তু স্যালারি তোমরা কিন্তু পাবে। আঠারো থেকে পঁয়ত্রিশের মধ্যে যদি বয়স হয়ে থাকে অবশ্যই অ্যাপ্লাই করা যাবে। Bachelor degree in computer application B C A যদি করা থাকে, ফিফটি পার্সেন্ট নাম্বার যদি থাকে সেক্ষেত্রে অবশ্যই তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। এবং গ্র্যাজুয়েশন ইন কম্পিউটার সায়েন্স অথবা IT যদি করা থাকে, ফিফটি পার্সেন্ট নাম্বার যদি থাকে সেক্ষেত্রে অ্যাপ্লাই করতে পারবে। ঠিক আছে, তো এর পরবর্তীতে আর কি পোস্ট রয়েছে সমস্ত আমরা দেখে নেবো। দেখো সোশ্যাল এডুকেটর পোস্ট রয়েছে, দেখতে পাচ্ছ টিজিটি। তো এখানে কিন্তু লেভেল সেভেনের কিন্তু স্যালারি তোমরা পাবে। গ্র্যাজুয়েশন ডিগ্রি যদি করা থাকে ফিফটি পার্সেন্ট নাম্বার নিয়ে সেক্ষেত্রে অবশ্যই তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। ওকে, এবং বিএডটা তোমাদের কিন্তু করা থাকতে হচ্ছে, বিএড। ঠিক আছে, দেখো এই সমস্ত যোগ্যতাগুলো রয়েছে, এগুলো তোমরা একটু দেখে নেবে। প্রাইমারি টিচার দেখো মিউজিকের তরফ থেকে নিয়োগটা হচ্ছে, লেভেল সিক্সের কিন্তু স্যালারি পাবে। এখানে দেখো তোমাদের আঠারো থেকে ত্রিশের মধ্যে তোমাদের বয়স হতে হবে, সমস্ত সংগঠিত শ্রেণীর প্রার্থীরা তোমরা বয়স ছাড় পাবে। উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতা তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে এবং ফিফটি পার্সেন্ট নাম্বার তোমাদের কিন্তু থাকতে হচ্ছে উচ্চ মাধ্যমিকে। ওকে, প্রাইমারি টিচার দেখো লেভেল সিক্সের কিন্তু স্যালারি পাবে, আঠারো থেকে ত্রিশের মধ্যে তোমাদের বয়স হতে হবে, উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতা আবেদন করতে পারবে। এবং তোমাদের দেখো দুই বছরের ডিপ্লোমা, দেখো সেখানে কিন্তু ফিফটি পার্সেন্ট নাম্বার এবং দুই বছরের ডিপ্লোমা ইন এলিমেন্টারি এডুকেশন যদি করা থাকে সেক্ষেত্রে অবশ্যই অ্যাপ্লাই করতে পারবে। ওকে, দেখো এরপর রয়েছে স্পেশাল এডুকেটর প্রাইমারি টিচার্স। তো এই পোস্টে দেখো তোমাদের উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতা লাগে, ফিফটি পার্সেন্ট নাম্বার থাকতে হচ্ছে এবং বিএড তোমাদেরকে করা থাকতে হচ্ছে দুই বছরের। ওকে, দেখো এই সমস্ত যোগ্যতা যদি থাকে সেক্ষেত্রে অবশ্যই অ্যাপ্লাই করবে, যে কোনো একটি যোগ্যতা থাকলে তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। দেখো এর পরবর্তীতে তোমরা কিন্তু পেয়ে যাবে নন টিচিং পোস্টে তোমরা কিন্তু এখানে পেয়ে যাবে। ঠিক আছে, নন টিচিং পোস্ট তো সমস্ত আমি দেখাবো। ফিনান্স অফিসার পোস্ট রয়েছে, দেখতে পাচ্ছ এখানে গ্র্যাজুয়েট পাস যোগ্যতা তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার পোস্ট রয়েছে, অ্যাসিস্ট্যান্ট সেকশন অফিসার পোস্ট রয়েছে, ঠিক আছে, যেখানে গ্র্যাজুয়েট পাস যোগ্যতা তোমরা কিন্তু আবেদন করতে পারবে। দেখো এই পোস্টে জুনিয়র ট্রান্সলেটর পোস্ট রয়েছে, এখানে কিন্তু দেখো মাস্টার ডিগ্রি যদি যোগ্যতা থাকে সেক্ষেত্রে কিন্তু তোমরা এই পোস্টে অ্যাপ্লাই করতে পারবে। বিভিন্ন টাইপের পোস্ট তোমরা কিন্তু এখানে পেয়ে যাবে। ওকে, দেখো স্টেনোগ্রাফার গ্রেড ওয়ান পোস্ট, এই পোস্টে যদি আবেদন করো সেক্ষেত্রে গ্র্যাজুয়েট পাস যোগ্যতায় আবেদন করতে পারবে। এবং শর্ট হ্যান্ড স্পিড দেখো এখানে বলা আছে হান্ড্রেড ওয়ার্ড ইংলিশ অথবা হিন্দির তরফ থেকে এবং টাইপিং স্পিড থাকতে হচ্ছে forty five word per minute Hindi এবং ইংলিশের তরফ থেকে। ঠিক আছে, তো এখানে গ্র্যাজুয়েট পাস সঙ্গে কিন্তু তোমার টাইপিং স্পিড কিন্তু দেখা হবে। আর অবশ্যই কিন্তু কম্পিউটার নলেজ থাকতে হচ্ছে কম্পিউটার অ্যাপ্লিকেশনের উপরে, আর হিন্দি ইংলিশে অবশ্যই কিন্তু তোমাদের ওয়ার্কিং নলেজ কিন্তু থাকতে হচ্ছে।
দেখো স্টেনোগ্রাফার গ্রেড টু পোস্ট রয়েছে, লেভেল ফোরের কিন্তু স্যালারি থাকছে। আঠারো থেকে সাতাশের মধ্যে যদি বয়স হয়ে থাকে সেক্ষেত্রে অ্যাপ্লাই করতে পারবে। সমস্ত সংরক্ষিত শ্রেণীর প্রার্থীরা বয়সের ছাড় পেয়ে যাবে। গ্র্যাজুয়েট পাস যোগ্যতা আবেদন করতে পারবে। স্কিল টেস্টও তোমাদের কিন্তু এখানে নেওয়া হবে, ঠিক আছে। স্কিল টেস্টও কিন্তু এখানে রয়েছে। কম্পিউটার নলেজ থাকতে হচ্ছে এবং হিন্দি এবং ইংলিশে তোমাদের কিন্তু প্রফিসিয়েন্সি থাকতে হচ্ছে। জুনিয়র সেক্রেটারি অ্যাসিস্ট্যান্ট পোস্ট রয়েছে, এই পোস্টে কিন্তু উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতা তোমরা কিন্তু আবেদন করতে পারবে। লেভেল টু স্যালারি রয়েছে, আঠারো থেকে সাতাশের মধ্যে তোমাদের বয়স হতে হচ্ছে, ঠিক আছে। এবং দেখো উচ্চ মাধ্যমিক পাশের সাথে তোমাদের কিন্তু একটা দেখো thirty five word per minute ইংলিশের তরফ থেকে আর হিন্দির তরফ থেকে থার্টি ওয়ার্ড পার মিনিট যদি তোমাদের টাইপিং স্পিড থাকে সেক্ষেত্রে অবশ্যই অ্যাপ্লাই করে দেবে। ওকে, দেখো ল্যাব অ্যাটেন্ডেন্ট এই পোস্টে যদি আবেদন করো সেক্ষেত্রে লেভেল ওয়ানের কিন্তু স্যালারি রয়েছে, আঠারো থেকে তিরিশের মধ্যে তোমাদের যদি বয়স হয়ে থাকে সেক্ষেত্রে অবশ্যই অ্যাপ্লাই করা যাবে এবং সমস্ত সংশ্লিষ্ট শ্রেণীর প্রার্থীরা বয়সের ছাড় পেয়ে যাবে। দেখো এখানে তোমাদের মাধ্যমিক পাস যোগ্যতা আবেদন করতে পারবে, সঙ্গে কিন্তু অবশ্যই তোমাদের কিন্তু সার্টিফিকেট থাকতে হচ্ছে অথবা ডিপ্লোমা ইন ল্যাবরেটরি টেকনিক যদি করা থাকে সেক্ষেত্রে অবশ্যই অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে। যে কোনো একটি যোগ্যতা এবং উচ্চ মাধ্যমিক পাস যদি যোগ্যতা থাকে যে কোনো সায়েন্স স্ট্রিমে সেক্ষেত্রে তোমরা কিন্তু অবশ্যই অ্যাপ্লাই করতে পারবে। দেখো এমটিএস মাল্টিটাস্কিং স্টাফ পোস্টে যদি আবেদন করো লেভেল ওয়ানের কিন্তু স্যালারি রয়েছে, আঠারো থেকে তিরিশের মধ্যে তোমাদের বয়স হতে এই পোস্টে শুধুমাত্র মাধ্যমিক পাস যোগ্যতায় তোমরা কিন্তু আবেদন করতে পারবে, ঠিক আছে। দেখো এখানে কিন্তু সমস্ত সংরক্ষিত শ্রেণীর প্রার্থীরা তোমরা কিন্তু বয়সের ছাড় পাবে। দেখো এখানে মিনিমাম কিন্তু আঠারো বছর আর ম্যাক্সিমাম কিন্তু বিভিন্ন পোস্টের আলাদা আলাদা রয়েছে। এবং সাথে সাথে বন্ধুরা দেখো সমস্ত ক্যাটাগরির প্রার্থীরা যারা বয়সের ছাড় পেয়ে যাও তারা কিন্তু সবাই কিন্তু বয়সের ছাড় পেয়ে যাবে। এসসি এসটি পাঁচ বছর, ওবিসি তিন বছর, এইভাবে সমস্ত সংরক্ষিত শ্রেণীর প্রার্থীরা তোমরা কিন্তু বয়সের ছাড় এখানে পেয়ে যাবে। দেখো আরো বিভিন্ন তথ্য রয়েছে, আমি সমস্তটা কিন্তু জানাবো, ঠিক আছে। দেখো এখান থেকে আমি তোমাদের সিলেকশন প্রসেসটাও কিন্তু আমি দেখাবো কিভাবে তোমাদের এখানে সিলেকশনটা হচ্ছে। দেখো আর ওয়ান তোমাদের হবে ফ্রিলি পরীক্ষা হয়ে যাবে। তো মাল্টিটাস্কিং স্টাফ যে পোস্ট সেই পোস্টে কিন্তু তোমাদের এখানে সিলেবাসটা তোমরা দেখে নেবে এবং কোথা থেকে কত নাম্বার থাকবে। দেখো বলা হচ্ছে জেনারেল রিজনিং রয়েছে, জেনারেল রিজনিং রয়েছে কুড়িটি কোশ্চেন থাকবে, ষাট নাম্বার থাকছে। নিউমেরিক্যাল অ্যাবিলিটি রয়েছে কুড়িটি কোশ্চেন থাকবে, ষাট নাম্বার থাকছে, ঠিক আছে। এইভাবে রয়েছে তোমাদের বেসিক কম্পিউটার লিটারেসি রয়েছে, জেনারেল নলেজ রয়েছে, ল্যাঙ্গুয়েজ কম্পিটেন্সি রয়েছে টেস্ট এবং ল্যাঙ্গুয়েজ কম্পিটেন্সি টেস্ট দেখতে পাচ্ছ রয়েছে। তো এই সমস্ত সবগুলো মিলিয়ে দেখো এখানে টোটাল একশোটি কোশ্চেন থাকবে আর এখানে তিনশো নাম্বার তোমাদের কিন্তু থাকছে, ঠিক আছে। তো এক একটা কোশ্চেন মান তাহলে তোমাদের কত দাঁড়াচ্ছে, তিন করে দাঁড়াচ্ছে, ঠিক আছে। আর দু ঘন্টা তোমরা কিন্তু এখানে সময় পাবে পরীক্ষার জন্য, ঠিক আছে। পরীক্ষার জন্য তোমরা দু ঘন্টা সময় তোমরা কিন্তু পেয়ে যাবে। তো তারপর দেখো টায়ার টু রয়েছে। তো টায়ার টুতে দেখো হিন্দি এবং ইংলিশ তোমাদেরকে মিডিয়াম থাকবে, ল্যাঙ্গুয়েজ থাকবে। তো পিজিটি রয়েছে মডার্ন ইন্ডিয়ান ল্যাঙ্গুয়েজ এবং টিজিটি রয়েছে থার্ড ল্যাঙ্গুয়েজ। তো এভাবে কিন্তু দেওয়া রয়েছে, এগুলো কিন্তু টেস্টটা কিন্তু তোমাদের কিন্তু নেওয়া হবে। দেখো এখানে তোমাদের কিন্তু বলা হচ্ছে সাবজেক্ট নলেজ কিন্তু লাগবে এবং দেখো এখানে তোমাদের যেটা বলা হচ্ছে আড়াই ঘন্টা তোমরা কিন্তু এখানে সময় পাবে, ঠিক আছে। এবং এখানে যেটা বলা হচ্ছে Detail syllabus on K V S and N V S website under recruitment heading. দেখো এখানে বলা হচ্ছে নাম্বার অফ কোশ্চেন, দেখো তোমাদের অবজেক্টিভ অবজেক্টিভ এবং ডেসক্রিপটিভ। তো তোমাদের টোটাল যে কোশ্চেন থাকবে সেটা হচ্ছে অবজেক্টিভ তোমাদের ষাটটি কোশ্চেন থাকবে আর ডেসক্রিপটিভ দশ, টোটাল হচ্ছে সত্তরটি কিন্তু তোমাদের, অর্থাৎ সত্তর না সত্তরটি কোশ্চেন হবে। আর এখানে দেখো তোমাদের কিন্তু যেটা বলা হচ্ছে টোটাল হচ্ছে নাম্বার, দেখো এখানে অবজেক্টিভ ষাট থাকবে আর ডেসক্রিপটিভ চল্লিশ, টোটাল কিন্তু একশো নম্বরের উপর তোমাদের কিন্তু ইভ্যালুয়েশনটা হবে। ওকে, তো দেখো এখানে তোমাদের কিন্তু এক একটা দেখো এক একটা কোশ্চেনের জন্য তোমাদের কিন্তু এক নাম্বার রয়েছে এবং নেগেটিভ মার্কিং রয়েছে। চারটি প্রশ্ন যদি ভুল অ্যান্সার করে প্রাপ্ত নাম্বার থেকে এক নাম্বার তোমাদের কিন্তু কেটে নেওয়া হবে। ওকে, তো এইভাবে কিন্তু সমস্তটাই তোমাদের দেওয়া রয়েছে সিলেবাস সংক্রান্ত সমস্ত বিষয়গুলো। Junior secretary assistant typing test তোমাদের কিন্তু হয়ে যাবে, দেখতে পাচ্ছ। এবং এখানে টাইপিং স্পিড ইংলিশ তরফ থেকে থার্টি ওয়ার্ড পার মিনিট এবং হিন্দির তরফ থেকে থার্টি ওয়ার্ড পার মিনিট তোমাদের কিন্তু হবে, ঠিক আছে। তো এইভাবে কিন্তু সমস্তটা দেওয়া রয়েছে, তোমাদের একটু দেখে নেবে, দেখে নিয়ে তোমরা কিন্তু অবশ্যই অবশ্যই এখানে কিন্তু আবেদন করে দেবে। ওকে, তো এই হচ্ছে তোমাদের সমস্ত বিষয় বন্ধুরা। এবার তোমরা কীভাবে এখানে আবেদন করবে সে বিষয়ে কিন্তু আমি জানাবো, ঠিক আছে। আবেদন কীভাবে করবে এবং তোমাদের এখানে আবেদন মূল্যটা কত লাগবে সেটাও কিন্তু আমি দেখাবো। তো পাশাপাশি বন্ধুরা দেখো এই হচ্ছে তোমরা আবেদন করার জন্য এদের অফিসিয়াল সাইট তোমাদের কিন্তু ভিজিট করতে হবে। এদের অফিসিয়াল সাইটের লিঙ্ক আমাদের এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে রয়েছে, লিঙ্কে ক্লিক করে তোমরা কিন্তু অনলাইনে আবেদন করতে পারবে, ঠিক আছে। দেখো আবেদন মূল্য তোমাদের লাগছে বিভিন্ন পোস্টের ক্ষেত্রে কিন্তু আলাদা আলাদা কিন্তু আবেদন মূল্য তোমাদের এখানে দিতে হচ্ছে। এমটিএস পোস্টে যদি আবেদন করো দেখো এখানে আলাদা আলাদা কিন্তু আবেদন মূল্য তোমাদের লাগবে, ঠিক আছে। তো এই হচ্ছে বিষয় বন্ধুরা। তো এখানে অবশ্যই তোমরা কিন্তু আবেদন করে দেবে। আর এখানে দেখো ডেট যেটা বলা হচ্ছে চোদ্দোই নভেম্বর থেকে তোমাদের কিন্তু এখানে আবেদন শুরু হয়েছে, চারই ডিসেম্বর পর্যন্ত তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে, ঠিক আছে। এই হচ্ছে তোমাদের সময় বলা হচ্ছে। তো অবশ্যই এখানে আবেদন করবে। আর অফিসিয়াল নোটিশে তোমরা কীভাবে ডাউনলোড করতে পারবে সেটা আমি দেখিয়ে দিচ্ছি। দেখো অফিসিয়াল নোটিশ ডাউনলোড করার জন্য এদের অফিসিয়াল সাইট তোমাদের ভিজিট করতে হবে। এই যে আমি চলে আসলাম অফিসিয়াল সাইট, এখান থেকে আমি ইংলিশটা করে নেবো। এখানে ট্রান্সলেট আমি করে নিচ্ছি, ইংলিশ আমি করে নেবো। একটি অপশন তোমরা দেখতে পাবে, দেখো থ্রি ডট একটি চিহ্ন আছে, এর উপরে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে দেখো এখানে বেশ কিছু অপশন কিন্তু চলে আসবে, দেখতে পাচ্ছ এমপ্লয়মেন্টস, এখানে কিন্তু তোমরা এই সেকশনটা কিন্তু পেয়ে যাবে, ঠিক আছে। এর উপর ক্লিক করবে, ক্লিক করলে দেখো আবার কিন্তু একাধিক অপশন দেবে। এই জায়গাটা দেখো রিক্রুটমেন্ট রয়েছে এবং notification রয়েছে, দেখতে পাচ্ছ। এর উপর তোমাদের কিন্তু ক্লিক করতে হবে। ক্লিক করলে আবার নতুন একটি পেজ আমাদের সামনে ওপেন হবে। দেখো নতুন একটি পেজ কিন্তু ওপেন হয়ে গেল। তো এখানে কিন্তু এই নোটিশটি কিন্তু তোমরা পেয়ে যাবে, ঠিক আছে। এই প্রথম এটার উপরে যদি ক্লিক করো সেক্ষেত্রে অফিসিয়াল নোটিশটি কিন্তু ডাউনলোড হয়ে যাবে, ঠিক আছে। তো আমি দেখিয়ে দিচ্ছি। তো এর উপর আমরা ক্লিক করে দিলাম, ঠিক আছে। ক্লিক করে এখানে ডাউনলোড করে দেখিয়ে দিচ্ছি। দেখো এই হচ্ছে অফিসিয়ালি নোটিশ কিন্তু ডাউনলোড হয়ে গেল। তো আবার যদি আমি দেখতে চাই, দেখো এখানে কীভাবে তোমরা অ্যাপ্লাই করবে। দেখো অ্যাপ্লাই করার জন্য কিন্তু তোমাদের এই যে যে নিচে দেখো এই দ্বিতীয় অপশনে দেখো তোমাদের ভিউ লিঙ্ক অপশন কিন্তু দেওয়া রয়েছে, এর উপর ক্লিক করে তোমরা কিন্তু অনলাইনে এখানে আবেদন করতে পারবে, ঠিক আছে। দেখো এই হচ্ছে প্রসেস। তো এখানে স্টেপ বাই স্টেপ তোমরা কিন্তু আবেদন করতে পারবে।
Apply for the online registration, তারপরে ফিল অনলাইন অ্যাপ্লিকেশন ফর্ম, তারপরে পে এক্সামস এক্সামিনেশন ফিস, তারপরে ডাউনলোড কনফার্মেশন পেজ, এইভাবে কিন্তু পরপর তোমরা কিন্তু এখান থেকে এখানে স্টেপ বাই স্টেপ কিন্তু এখানে অনলাইনে এসে আবেদন করতে পারবে। এই পেজের লিঙ্কটা কিন্তু আমি অফিসিয়ালিভাবে আমাদের এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, লিঙ্কে ক্লিক করে তোমরা কিন্তু সরাসরি অনলাইনে আবেদন করে দেবে। তো লাস্ট ডেট রয়েছে চারই ডিসেম্বর দু হাজার পঁচিশ, ঠিক আছে? এই সময়ের মধ্যে অবশ্যই তোমরা কিন্তু এখানে আবেদন করে দেবে। তো এই হচ্ছে সমস্ত গুরুত্বপূর্ণ তথ্য। এ নিয়োগ সংক্রান্ত কোনো তথ্য যদি আর জানতে ইচ্ছুক অবশ্যই কমেন্ট করো। আর সাথে সাথে তোমরা এই ভিডিও তোমাদের প্রিয় যে সমস্ত বন্ধু বান্ধব রয়েছে তাদের মধ্যে শেয়ার করে দাও। চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ বন্ধুরা।